বিজেপির প্রদেশ কার্যালয়ে সোমবার বিকেলে দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের উপস্থিতিতে ও মন্ত্রী রতনলাল নাথ এবং মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে কংগ্রেস, TRINAMOOL এবং সিপিআইএম ছেড়ে ৪৯ জন যোগ দিয়েছে বিজেপিতে। অপরদিকে এদিন সোনামুড়ায় সিপিআইএম কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিল ২১৩ পরিবারের ৮৭০ জন ভোটার। এদের হাতে আনুষ্ঠানিকভাবে বিজেপির পতাকা তুলে দিয়ে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য দলের স্বাগত জানান। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সংখ্যালঘু মোর্চার সভাপতি বেলাল মিয়া। প্রদেশ সভাপতি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য কেন্দ্রীয় বিজেপি সরকার গঠনের জন্য রাজ্যের লোকসভার দুটি আসনই উপহার দেব।
মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ উপস্থিত আছেন, আমাদের আরেকজন মন্ত্রী আদরণীয় শ্রী টিঙ্কু রয় মহোদয়, দুই জেনারেল সেক্রেটারি যথাক্রমে অমিত রক্ষিত এবং আমাদের ভগবান দাস মহোদয়। যারা নবাগতরা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন, আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে TRINAMOOL থেকে এবং সিপিএম থেকে আমাদের, বিশেষ করে আমাদের এই পার্টিতে আজকে যোগদান করছেন, আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, বিগত কদিন ধরে মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ উনি বলেছেন যে ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন জায়গাতে যোগদানের একটা উৎসবের মেজাজে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। গত 2 দিন আগে আমি গোমতী জেলা এবং সাউথ জেলাতে আমি সেই শিলাছড়ি, করবুক থেকে শুরু করে আমাদের মনু, শান্তির বাজার, জোলাইবাড়ি সমস্ত জায়গায় আমি ঘুরেছি। সেখানেও প্রতিটা বিধানসভাতেই ভালো সংখ্যা একটা যোগদান করেছে। আজকে কিছুক্ষণ আগে সোনামুড়ার বেজিমারা পঞ্চায়েতে, যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানেও ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। প্রায় 800 ভোটারের মতো সেখানে যোগদান করেছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।